Sandhya hoy, চারিদিকে শান্ত নীরবতা। খড় মুখে নিয়ে এক শালিক যেতেছে উড়ে চুপে। গরুর গাড়িটি যায় মেঠো পথ বেয়ে ধীরে ধীরে। আঙিনা ভরিয়া আছে সোনালি খড়ের ঘনস্তূপে। পৃথিবীর সব ঘুঘু ডাকিতেছে হিজলের বনে। পৃথিবীর সব রূপ লেগে আছে ঘাসে। পৃথিবীর সব প্রেম আমাদের দুজনার মনে। আকাশ ছড়ায়ে আছে শান্তি হয়ে আকাশে আকাশে। আমার বলা কবিতাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আরও নতুন নতুন কবিতা শোনার জন্য অবশ্যই কাবেরী কথা চ্যানেলটিকে ফলো করবেন। এবং এখনও পর্যন্ত যারা কাবেরী কথা চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সকলের ভালোবাসা, সহযোগিতা এবং উৎসাহে আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাব। ধন্যবাদ।